The Israeli government's banning of UNRWA shows more than a blatant.
Bangladeshi বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক এমপি আফসানা বেগম সম্প্রতি তিনি ব্রিটেনে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি পূর্ব লন্ডনের পপলার অ্যান্ড লাইমহাউস আসনের এমপি ছিলেন। ২০১৯ সালে তিনি লেবার পার্টির মনোনয়নে প্রথম পার্লামেন্ট সদস্য হিসেবে নির্বাচিত হন।
Every day, every hour, more atrocities are being committed in Gaza.
এ বিষয়ে আফসানা বেগম জানান, অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হতে পেরে তিনি অত্যন্ত খুশি। তিনি জলবায়ু পরিবর্তনের যাবতীয় বিধ্বংসী প্রভাব নিয়ে পার্লামেন্টের হাউস এবং সকল পক্ষের সাথেই কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন।
Assalamu alaikum.
তিনি আরও জানান, তিনি জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের জবাবদিহি সহ গণতান্ত্রিক স্বাধীনতার সন্ধান এবং উভয় হাউসের সব সদস্যের সঙ্গে বাংলাদেশের বৃহত্তর স্বার্থে সকল প্রকার বোঝাপড়াকে উৎসাহিত করার জন্য কাজ করতে আগ্রহী। পাশাপাশি যুক্তরাজ্যে বাংলাদেশি নাগরিকদের হয়েও কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন আফসানা।
I am a socialist and I have shown
Afsana Begum Westminster পার্লামেন্টে প্রথম হিজাবি মুসলিম সংসদ সদস্য। তিনি মূলত আলোচনায় আসেন ব্রিটিশ পার্লামেন্টে গাজায় যুদ্ধবিরোধীর পক্ষে ভোট দিয়ে এবং ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সোচ্চার ভূমিকা পালনের মধ্য দিয়ে।
An immediate and unconditional recognition of the state of Palestine.
আফসানা বেগমের জন্ম ও বেড়ে ওঠা টাওয়ার হ্যামলেটসেই। তার বাবা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক কাউন্সিলর মনিরুদ্দিন আহমেদ। বাংলাদেশে তাদের আদিবাড়ি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায়। রাজনীতি বিষয়ে কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে ২০১১ সালে স্নাতক এবং ২০১২ সালে সোয়াস বিশ্ববিদ্যালয় থেকে আইন ও কমিউনিটি লিডারশিপ বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করেন তিনি। সুমনা মোস্তফা, প্রবাস খবর।